খুব মজা।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
আরে বাপ, এই খালি ঠোঁট লাল হয়ে যায়?
হ্যাঁ।
কই?
এখানে খেয়ে আমি খাবো, বের করে এটা নিয়ে যাবো বাড়ি, এগুলো।
হ্যাঁ,
এগুলো বাড়ি নিয়ে যাওয়া, খাবো না।
এই খালি ঠোঁট লাল হয়, মজা।
খাচ্ছি না।
আমি খাবো না, তুমি ও খেয়ে গিয়ে তো তোমার দাঁত একটাও নেই, দাঁত সব পোকা সব শেষ করে ফেলাচ্ছে। এত মিষ্টি খালি হবে? হ্যাঁ খাও,
আই.
চলো। কোন যাবি এখন? কনে কনে কি হয়েছে বল, বল আমার সাথে বল। কনে মিষ্টি খাবি এখন? এখন বাজারে যাওয়াই যাবে না,
না,
সন্ধ্যে হয়ে গেলে আজান দেবে, আমি নিয়ে আসবানি। এখন আচ্ছা, ওঠ, ওঠ, ওঠ। এত মিষ্টি খাওয়া কেন? তো সব সময় যে মিষ্টি খাওয়া হয়। দাঁতের অবস্থা দেখেছি কি অবস্থা? দাঁত দেখি, দাঁত দেখে সব পোকা লেগে মিষ্টি খাইতে। হ্যাঁ কনে যাবো না, এখন বাজার যাবো না। এখন জৌতির মিষ্টি নেশা লেগে গেছে, জৌতির মিষ্টি খাইতে হবে। হ্যাঁ চলো আব্বু বাড়ি চলো, এখন যাবো না, বাড়ি দেবো বলো। হুম ছাড় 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 ছাড়। যাবো না। কনে যাবো আমি এখন? কি করতে যাইতে হবে বাজারে? স্কুল গেলি আজকে? স্কুলতে বাড়ি আইলি কখন?
আমি জানি না, স্কুলেই খুলিনি, স্কুল খুলিনি।
হুম কি করতে গেলি? স্কুল খুলি নিতে? চলো বাড়ি চলো, বাড়ি চলো।
না
কনে যাবো এখন?
না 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 না
বদমাইশি করলে তো হবে না সবসময়। চলো বাড়ি চলো, চলো।
না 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 না।
কি কি মিষ্টি, কি মিষ্টি খাবো বলো আগে?
আমি খাবো ওই ঠোঁট আছে না, ঠোঁট লাল হয়, ওই সব আমি দেখালাম।
হুম, ঠোঁট লাল হয় কি? কি সে কার ওখানে?
সব দেখালাম। পানি সেই দোকানে আছে।
ওই ওই হাবিবুরের দোকান থেকে কিনতে পার মিষ্টি।
আমি ওইটাই ছাড়া আর কিছু খাই ওইটা কি কি আমি দেখবো তারপর দেখবো।
হুম, আচ্ছা চলো, কেক কিনতে পান
না,
দাদা। কোনটা? এই দাও দিন মামু,
এইটা এই কালার, লাল লাল কালার, সেই কালারটা বলি, সেই কালারটা।
লালটা দে। হুম, এই কালারটাই ভালো। এই যে পর্দাপতি খাবে যত বলি।
খুব মজা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে বাপ, এই খালি ঠোঁট লাল হয়ে যায় কই?
হ্যাঁ, এখানে খেয়ে আমি খাবো। এবার করে এটা নিয়ে যাবো বাড়ি, এগুলো এগুলো বাড়ি নিয়ে যাওয়া, ফেলাবো না,
হ্যাঁ, খালি ঠোঁট লাল হয়, মজা।
খাচ্ছি।
আমি খাবো না, তুমি ও খেয়ে গিয়ে তো তোমার দাঁত একটাও নেই, দাঁত সব পোকা সব শেষ করে ফেলাচ্ছে। এত মিষ্টি খালি হবে? হ্যাঁ খাও,
আই.
চলো।